শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও এখন বেশ ভালোই রয়েছি। আজকে ব্লগটা আমি শুরু করলাম সকাল আটটা থেকে। আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে বাড়িতে প্রচুর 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 কাজ রয়েছে। আর কাজের চাপটা রয়েছে বলে আমি অনেক সকালেই ঘুম থেকে উঠে পড়েছি। সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। তারপরে ফ্রেশ আরও হয়ে এই যে মেয়ের জন্য দুধটা গরম করে নিলাম আর আমার জন্য চা করে নিলাম। এখন ওর মামা দেখো ওকে হরলিক্স গুলিয়ে খাওয়াচ্ছে। এখানে আসার পরে আমাকে ওকে খাওয়াতে হয় না, ব্রাশ করাতে হয় না, স্নান করানো, খাওয়ানো দাওয়ানো কোনো কিছুই করাতে হয় না। বেশিরভাগটাই ওর মামা কিংবা দিদুন করে। আগে ওর মামনি করতো, বাট এখন তো ওর মামা মামনি ব্যস্ত, ওই জন্য মামনি করতে পারে না, ওর মামা আর দিদুন করে। এখানে আমাদের পুচকুটাকে দেখো না, সকাল সকাল মা রোদে বার করেছে ওকে, কারণ বাচ্চাদেরকে একটু রোদ খাওয়ানো ভালো। শুধু বাচ্চাই রোদ খাচ্ছে না, বাচ্চার মাও রোদ খাচ্ছিল। এই মাত্র কিছু একটা কাজের জন্য ভেতরে গেল আর আমাকে বলল ওর কাছে দাঁড়াতে, তাই আমি পাহারা দিচ্ছিলাম। আর ভাবলাম একটুখানি ভিডিও করে নিই, তোমাদের সাথেও আমাদের পুচকুর সকালবেলা লুকটা শেয়ার করি। বলে নাকি বাচ্চা আর বাচ্চার মাকে রোদ খেতে হয়। আমিও খেয়েছিলাম যখন আমার মেয়ে হয়েছিল। মেয়েকে নিয়ে বসতাম, মেয়েরও রোদ খাওয়া হতো, আমিও রোদ খেতাম। তবে মেয়ের মুখের ওপর রোদ যাতে না পড়ে তার ব্যবস্থাও করতাম। ওপরে মশারিটার ওপরে একটা কাঁথা দিয়ে দিতাম যাতে মেয়ের মুখের ওপর রোদটা না পড়ে। বাকি সব জায়গায় পড়ুক অসুবিধা নেই, মুখের ওপর পড়লে মেয়ে কালো হয়ে যাবে তো, ওই কারণে। এটা তোমাদের দাদাভাই আমাকে বলতো যে মেয়ে কালো পড়ে যাবে, তুমি ওর মশারির ওপরে একটা পাতলা কাপড় কিছু দিয়ে দেবে, তো আমি সেটাই করতাম। তোমাদের দাদাভাই চাইতো না যে মেয়ে কালো হয়ে যাক, মানে ওর মতো হয়ে যাক, ওই জন্য। তো যাই হোক, বাচ্চাটাকে কিছুক্ষণের জন্যই রোদে দিয়েছে, তারপরে ঘরের মধ্যে নিয়ে চলে আসবে। আজকে অনেক রিচুয়ালস আছে, সেগুলো করবে। আজকে আমার বউদের আঁতুড় কাটানো হচ্ছে। আজকে তেরো দিন হয়ে গেল, যদিও আমাদের এগারো দিনে আঁতুড় কাটে, তবে মা বললো না তেরো দিনে কাটাবে। তো যাই হোক, আজকে তেরো দিন পড়লো আর আঁতুড় কাটানো হচ্ছে।
ওই জন্য আজকে প্রচুর কাজের চাপ রয়েছে। আর আজকে অনেকজনই আমাদের বাড়িতে খাবে, প্রচুর রান্নাবান্না আছে, অনেক কাজ রয়েছে আর কি। চলো সেগুলো টুকটুক করে করব। আর এদিকে আমি দেখো ওপর ঘরে সমস্ত বেডরুমটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আর আমার দিদি নিচের ঘরটর সব পরিষ্কার করছে, মা আর দাদা কাচাকাচি করছে। মানে বিশ্বাস করবে না, আমরা চারজনে সারাদিনে হেপাই সেপাই খেয়ে গেছি কাজ করতে করতে। হয়তো আমি ক্যামেরা বন্দি করতে পারিনি অতটা, কারণ আমার কাছে সেই সময়ই ছিল না যে আমি ক্যামেরায় বন্দি করব আর কি। মানে প্রচুর কাজের চাপ, আর এত কাজের চাপের মধ্যে সত্যি ভিডিও করাটাও অসম্ভব ছিল। তো যাই হোক, চলো যেটুকু পেরেছি আমি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরেছি। তো সকাল সকাল অতটা কাজের চাপ ছিল না, মানে হালকা হালকা করে করছিলাম, কিন্তু যত বেলা বাড়ছিল ততই কাজের চাপটা বাড়ছিল। কারণ বাড়িতে নাপিত এসছিলো,
ধোবা ধাই সবাই এসেছিলো, কারণ গ্রামে অনেক কিছুই রিচুয়ালস থাকে সেগুলো করার জন্য। শহরে কেমন হয় অতটা আমি জানি না, কারণ আমার সময় শুধু নাপিত এসে নখ কেটে দিয়ে গেছিলো, এটুকু আমি জানি। তারপরে তো মনে হয় না যে ধোবা বা ধাই আরও কেউ ছিল। তো যাই হোক, জানি না অত সব, মানে শহরের তুলনায় আমাদের গ্রামে রিচুয়ালস সম্পূর্ণই আলাদা। আমাদের শহরে তো ধোবা ধাই বলে কিছু থাকে বলে আমার জানা নেই, আর গ্রামে ধোবা বা ধাই ছাড়া কোনো কাজই অসম্পূর্ণ, মানে হবেই না বললেই চলে। কারণ ধোবার কাছে একটা খার জল বলে একটা জিনিস পাওয়া যায়, সেই জলটা পুরো পাড়ায় ছেটাতে হয়, না হলে আঁতুড়ও কাটবে না আর আমরা শুদ্ধ হতে পারবো না। তাই ওই জলটা যদি ছিটিয়ে নিই খার জলটা, তাহলে আমরা শুদ্ধ হয়ে যাব। এই একটা নিয়ম আছে। তারপরেও আরেকটা জিনিস আছে, সেটা হলো আমাদের যে আঁতুড়ে যে জামাপত্র যেসব ব্যবহার করা হয়েছে সেইগুলো সব নিয়ে যাবে ওদের বাড়িতে গিয়ে কেচে নিয়ে আসবে আর কি। মানে সবটা না হলেও কিছুটা ওনাদেরকে দেওয়া হবে, ওনাকে ওনারা কেচে নিয়ে আসবেন। যাই হোক, এইসব নিয়ম রয়েছে। আর ধাইয়ের কাজ হলো বাচ্চা ও বাচ্চার মাকে হলুদ জলে স্নান করানো, তারপরে আরও অনেক কিছু, মানে যেগুলো আমি জানি না, আমি হয়তো এই প্রথমবারই দেখলাম, তাও ঠিক মতো দেখতে পারিনি, কারণ আমি তো এদিক ওদিক কাজে ব্যস্ত ছিলাম। কী করে দেখব, যদি দেখতাম অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করতে পারতাম। মানে শেয়ার করার খুবই ইচ্ছে ছিল তোমাদের সাথে যে গ্রামে কেমন কী হয় না হয়, কিন্তু সত্যি কথা মানে বিশ্বাস করো ভাবতে পারবে না, আমি একটু সময়ই পেলাম না করতে। তাই যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরেছি। তো ওপরে তো দেখলে বিছানাপত্র গুছিয়ে ঝাঁট আরও দিয়ে ঘরটর মুছে কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে জায়গা জায়গার মতো তুলে দিয়ে আমি নিচে নেমে এলাম। আজকে অনেক লোক খাবে, তাই জন্য দাদা কালকে বাজার করে নিয়ে এসেছিলো। এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আজকে হবে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর কুমড়ো দিয়ে মাছের টক হবে, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, ডাল, আর একটা লটপটে আর কি, মানে চচ্চড়ি যাকে বলে, সেটা হবে। আর তাই জন্য আমি সব সবজিগুলো কেটে নিচ্ছিলাম। আর এদিকে আমার দাদা দেখো মাছ কাটছে, আমুদি মাছ আর কাটাপোনা মাছ। আর কালকে নিয়ে এসেছিলো হালুয়া মাছ, সেটা ফ্রিজে রয়েছে, তো সেটাও হবে। যাই হোক, দাদা আমার অনেক হেল্প করে, তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, দাদা প্রচুর কাজ করে। তো দাদা মাছগুলো বানাচ্ছিল, আমি সেদিকে সবজিগুলো কাটলাম, আর এদিকে দিদি টুকটাক করে রান্নাবান্না করছিল, কখনো বা মা, কখনো বা দিদি, কখনো বা আমি, কখনো বা দাদা, মানে যে পারছে সেই খুন্তি ধরে নিচ্ছে। কারণ মানে প্রচুর কাজ বললাম না, এদিক ওদিক করে প্রচুর কাজ গো, মানে বলে বোঝানো যাবে না। মানে নাপিত আসছে তো নাপিত বলছে এই লাগবে ওই লাগবে, এটা করো ওটা করো। তারপরে ধোবা আসছে তো সে বলছে এটা হবে ওটা হবে, মানে এটা নিয়ে আসো, এটা দাও ওটা দাও। তারপরে ওদের প্রত্যেকজনকে সিধে তো দিতেই হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো, ওই সব তো হচ্ছিলো। এদিকে আমার দাদা দেখো সকাল সকালে গিয়ে মিষ্টি নিয়ে চলে এসেছে, এক হাঁড়ি আগের দিনেই অর্ডার দিয়ে রেখেছিলো, তো মিষ্টি নিয়ে চলে এসেছে। ওর মেয়ে হয়েছে বলে ও পুরো পাড়া বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে মিষ্টি দেবে। তো এখনই আমি আর দাদা বসে গেলাম প্যাকেট করতে। ওদিকে দিদি রান্নাবান্না করছে, মা ওদিকে বাচ্চার কাজ আরও করছে, আর এদিকে আমরা দুজনে মিলে এই মিষ্টির প্যাকেটগুলো বানিয়ে নিচ্ছি। কিছুটা এবেলা দিয়ে দেবো, বাকি কিছুটা বিকেলবেলাও দেবো, কারণ সম্পূর্ণটা বিকেলবেলা দিয়ে ওঠা সম্ভব নয়। তাই বললো এবেলাও কিছুটা দিয়ে দিই, বাকি কিছুটা বিকেলবেলা সবাইকে দিয়ে দেবো। দূরে যাদেরকে দেবে তাদেরকে এই প্লাস্টিক করে দেওয়া হবে, আর কাছে পাড়াদেরকে এমনি হাঁড়িতে করে নিয়ে চলে যাবে। যাই হোক, এদিকে প্যাকেট করতে করতে আমার মা এলো, আর আমার দাদা দেখো মাকে মিষ্টি খাওয়াচ্ছে, বলছে যে তোমার নাতনি হয়েছে, তুমি আগে একটা মিষ্টি খাও। আর আমাকেও খাওয়ালো, বললো তুই পিসি হয়েছিস, তুইও একটা খা। আমি তো দু তিনটে খেয়ে নিলাম, বেশ ভালো লাগছিলো বলে দু তিনটে খেয়ে নিয়েছি গরম গরম। এমনিতে আমি মিষ্টি খাই না, কিন্তু গরম গরম বেশ নরম ছিল, অনেক কটাই খেয়ে নিয়েছি। যাই হোক, এদিকে আমার মাও বললো তুইও বাপ হয়েছিস, তাহলে তুইও একটা মিষ্টি খা। এই নিয়ে আমরা সকলে বেশ হাসাহাসি করছিলাম, আর কি বলবো। তো যাই হোক, প্যাকেটগুলো বাঁধা হয়ে গেছে। এখন দাদা এই যে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে, দিয়ে সবাইকে দিয়ে আসবে। গ্রামে সাধারণত মেয়ে হলে মিষ্টি দেওয়া হয় না, কিন্তু আমার দাদা খুব মেয়ে ভক্ত আর কি, মেয়ে ভালোবাসে। তাই জন্য বললো আমার মেয়ে হয়েছে, আমি খুশি হয়েছি, আমি তো মিষ্টি দেবোই, বরং ছেলে হলে আমি মিষ্টি দিতাম না, কারণ আমার দাদা ছেলে ভালোবাসে না, ও মেয়ে ভালোবাসে। আর ভগবান ওকে মেয়েই দিয়েছে। যদিও আমার মা বাবার খুব মন খারাপ যে নাতনি হয়েছে বলে, নাতি হলে একটু আনন্দ হতো, কিন্তু আমার দাদা ভীষণ খুশি যে ওর মেয়ে হয়েছে, ওই আনন্দে ও মিষ্টি দিচ্ছে। সে গ্রামে ছেলে হলে মিষ্টি দেয় সকলকে, কিন্তু মেয়ে হলে কাউকে মিষ্টি দেয় না। আমার দাদা ওর অন্যতম। প্রায় তিনশো আশি পিসের মতো মিষ্টি অর্ডার করেছিল সব। ওগুলো তো আজকে দেবে, বাকি আরও দুশো পিস মতো অর্ডার করেছে, সেগুলো ওর শ্বশুরবাড়ির গ্রামে আরও দেবে। তো যাই হোক, দাদা বলেছে কেউ যেন বাকি না থাকে, প্রত্যেক আত্মীয়জন হোক, পাড়া প্রতিবেশী হোক, বন্ধুবান্ধব হোক, সবাই যেন পায়। এদিকে সকালবেলা থেকে রান্নাবান্না তোড়জোড় চলছিল। দিদি করেছে কিছুটা, কিছুটা মা করেছে, কিছুটা আমি করেছি, আর লাস্টে আমার দাদাও খুন্তি ধরে নিয়েছে। চচ্চড়ি ফোড়নটা আমি দিয়ে নিয়েছিলাম, এখন দাদা নামিয়ে নিল।
দেখছো কেন?
তো যাই হোক, আমাদের রান্নাবান্না মোটামুটি শেষ হয়ে গেল। সকাল থেকে প্রচণ্ড টেনশানে ছিলাম যে ঠিক মতো টাইমে রান্নাবান্না আরও করে নিতে পারবো কিনা। তো এখন বাজে বেলা বারোটা, আমার রান্নাবান্না সব কমপ্লিট। আর এদিকে দেখো বৌদিকে নাপিতে এসছে নখ কাটাতে। ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই, কারণ সকাল থেকে ধাই এসে অনেক কিছু নিয়মকানুন করছে, আমি তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, কারণ অনেক ব্যস্ত। আর এদিকে আমার বৌদি কী বলছিল বলো তো, বৌদির হাতে নাকি অনেক বড় নখ ছিল, তো যেদিন হসপিটালে গেল তার দুদিন আগে নাকি নখগুলো কেটে ফেলেছিল। তাই বলছে যদি ওই নখ নিয়ে যদি যেতাম হসপিটালে তাহলে নার্সগুলো আমাকে খুব বকতো, যাই ভাগ্য ভালো আমি নখগুলো কেটে নিয়েছিলাম, এটা বলছিল আর হাসছিল। আর এদিকে বৌদির বাপের বাড়ি থেকে কী কী দিয়েছে দেখো, আলতা, সিঁদুর, কাঁথা দিয়েছে বাচ্চাটার জন্য, আর এই মাদুরটা দিয়েছে, একটা টাওয়াল দিয়েছে, আর এই যে জামাটা পরেছে এই জামাটাও বাচ্চাটাকে দিয়েছে, বৌদির জন্য শাড়ি, সায়া, ব্লাউজ। তারপরে দোলনা দেবে, বা দোলনাটা কয়েকদিন পরে দেবে, কারণ মাদুর আর দোলনা একসঙ্গে দিতে নেই আমাদের নিয়মে, তাই বলো কয়েকদিন পরে এসে দোলনাটা দিয়ে যাবে। আর মিষ্টি নিয়ে এসেছিলো, অনেক মিষ্টি নিয়ে এসেছিলো, প্রায় সত্তর আশি পিস মতো মিষ্টি নিয়ে এসেছিলো। আর কি নিয়ে এসেছিলো আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো যাই হোক চলো। এদিকে দেখো বাচ্চাটাকে ধাই স্নান টান করে দিয়েছে, আর ওর মামার বাড়ি জামাটাও পরিয়ে দিয়েছে। আজকের দিনে ওর মামার বাড়ি জামাই ওকে পরতে হয়। আর আমার দিদি দেখো ওকে দোলনায় শু করে দিয়েছে, যেই দোলনায় শু করেছে অমনি কান্নাকাটি শুরু করে দিয়েছিল, মনে হয় ওর খিদে পাচ্ছিল। আর ওদিকে তো বৌদি নখ কাটলো, তারপরে স্নান টান করছিলো, অনেকক্ষণই সময় লাগছিলো। আর এদিকে বাচ্চাটা কাঁদছিল খাওয়ার জন্য, তো আমরা বললাম যে তাড়াতাড়ি করো, ওর খিদে পাচ্ছে। তো তারপরে বৌদি এসে বা ওকে খাইয়ে টাইয়ে দিচ্ছিল। আমরা ওকে দোলনায় শোয়ালাম, দোলনায় শুয়ে হলো না বলে আবার কোলে নিয়ে ঘুরছিলাম। তো যাই হোক, এদিকে আজকে কী কী রান্না একটু তোমাদেরকে দেখিয়ে দিই। ঢেঁড়স ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, এদিকে ডাল, আর এই যে মাছের ঝোল, এগুলো মিটকেসের মধ্যে রেখেছি। আর এখানে টকটা রয়েছে। তারপরে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে। এখন ধাই, আমার দিদা, আমার কাকু ছেলে, কাকিমা সবাই খেতে বসছে। এনাদের খাওয়া হয়ে গেলে আমরাও খেয়ে নেব। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে ওই পৌনে চারটা কি চারটে মতো হবে। তো আমরা তো কেউ ঘুমাইনি, খাওয়া দাওয়া করে একটু বসে গল্প আরও করছিলাম সবার সাথে। তো মা বলল সন্ধে হয়ে যাচ্ছে, আলতাগুলো সবাই পরে নে। মানে আজকের দিনে নাকি আলতা সিঁদুর বৌদিকে তো পরতে হয়, কারণ আঁতুড়ের মধ্যে তো সিঁদুর পরে না কয়েকদিন। তো আজকে বৌদিকে তো আলতা সিঁদুর পরতেই হবে, আর আমাদেরকেও নাকি আলতা পরতে হবে। তো প্রথমে দিদি পরে নিল, আর এখন আমি পরিনি, মেয়েকে পরিয়ে নিই, তারপরে গিয়ে আমি পরবো। আমি যেমন আলতা পরতে ভীষণ ভালোবাসি, আমার মেয়েও আলতা পরতে ভীষণ ভালোবাসে। ও যদি কোথাও আলতা দেখে নিয়েছে কৌটো, তখনই বের করে এনে বলবে আমাকে পরিয়ে দাও। তো যাই হোক, আমারই মতো হয়েছে এসব দিক দিয়ে। আর আলতাটা পরাতে মেয়ের পাটা কি সুন্দর লাগছে আমার, কি মিষ্টি মিষ্টি লাগছে লক্ষ্মী পা দুটো আমার। তো যাই হোক, এই যে বিকেলবেলা দাদা আর কাকুর ছেলে মিলে বেরিয়ে পড়লো পাড়ায় মিষ্টি বাঁটতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই না হলে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।